প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের দেওয়া চাকরির অফার ফিরিয়ে দিয়েছেন শহীদ শরীফ ওসমান হাদির স্ত্রী রাবেয়া ইসলাম সম্পা। এ সময় তিনি নিজের যোগ্যতায় চাকরি নেবেন বলে জানিয়েছেন। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন হাদির স্ত্রী শম্পা। সাক্ষাৎ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এ তথ্য জানান তিনি। ফেসবুক পোস্টে শম্পা জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনুস তার বাসভবনে হাদির সন্তান ফিরনাস এবং শম্পাকে তার সাথে সাক্ষাৎ করার জন্য ডেকেছিলেন। ফিরে আসা ঠিকই হল, অথচ মাঝখানে ইনকলাব মঞ্চের ভাই বোনগুলোকে নির্যাতনের শিকার হতে হল। এতে স্পষ্ট বোঝা যায় এক পক্ষ এখনও সরকারের মধ্যে যারা হাসিনা তুষ্যল। শহীদ হাদির স্ত্রী লিখেছেন, যাই হোক, আসার উদ্দেশ্য জানা ছিল না। পরে বুঝতে পেরেছি ফিরনাসের দেখাশোনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো কাগজপত্র হস্তান্তরের জন্য আমাদের আসতে বলা। আমি তাকে স্পষ্ট করে বলেছি, আপনি কি আমার স্বামীর বিচারের ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করবেন? না হলে আমার ফিরনাস কোনো কিছুই গ্রহণ করবেন না। তিনি আমাকে আশ্বস্ত করেছেন যে তার হাতে যত কিছু আছে, ইনফ্যাক্ট জাতিসংঘের তত্ত্বাবধানে যেভাবেই হোক এর সর্বশেষ পর্যন্ত সে যাবে হাদিকে সঠিক বিচার পাইয়ে দিতে। আমার ভাই বোনগুলোর ওপরে যে হামলা করা হয়েছে তাতেও তিনি দুঃখ প্রকাশ করেছেন। চাকরি প্রসঙ্গে শম্পা লিখেছেন, আমার জীবন, চাকরি এগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করাতে আমি বলে দিয়েছি যে আমি আমার নিজের যোগ্যতা দিয়ে জব নেব। আপনি ফিরনাসের জন্য করেছেন, অনেক শুক্রিয়া। তিনি পুরোপুরি আশ্বাস দিয়েছেন তিনি আন্তর্জাতিকভাবে এই হত্যার তদন্তের ব্যাপারে সর্বোচ্চ সহায়তা করবেন। সে আশ্বাস পেয়ে এরপরেই আমি ওখান থেকে এসেছি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।